Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল ছটা, আর আজ হচ্ছে মঙ্গলবার। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করছি তোমরা এই মুহূর্তে অনেক ভালো আছো, সুস্থ আছো আর অনেক অনেক হ্যাপি আছো। তো চলো ব্লগটা একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই দেখো এই যে ঝাঁপগুলোকে এখন ভালো করে গুটিয়ে ওপরের দিকে তুলে দিচ্ছি। না হলে ওই তো জানো যে ঘরের মধ্যে সারাদিন আলো বাতাস কিছুই আসবে না, শুধু গুমট হয়ে থাকবে ঘরের মধ্যেটা। তো সেই জন্যই দেখো ওপরের দিকে তুলে দিয়েছি। আর এখন সূর্যি মামাকে প্রণাম করে আজকের দিনটা কিন্তু এখন থেকেই শুরু করছি। তো দেখো এখন আমার ঘর ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসছে। এই যে বড় ঝাড়ুটা দেখতে পাচ্ছ না, এই ঝাড়ুটা দিয়ে না এই যে ময়লাগুলোকে ওপরের দিকে তোলাই যায় না। আসলে আমাদের চৌকাঠটা অনেকটাই উঁচু, তোমরা দেখতেই পাচ্ছ। সেজন্য একটা ছোট্ট ঝাড়ু রেখেছি, এই ঝাড়ুটা দিয়েই কিন্তু ময়লাগুলোকে এই যে তুলে নিই, নিয়ে কিন্তু এবারে বাইরে ফেলে দিই। ওদিকে মামাম সোনা এখনও ঘুমাচ্ছে। আসলে কি বলতো, তোমাদের দাদা ভাই শরীরটা তো ভীষণই খারাপ ছিল, তোমাদের আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। তো ওই জন্য গতকালকে না রাতের বেলা আমরা একটা পর্যন্ত জেগেছিলাম, আমি আর মামাম সোনা। আমি তো ভিডিও এডিট করছিলাম, আর তোমাদের দাদাভাই কাছ থেকে ফিরতে কিন্তু রাত একটাই বেজে যায়। তো ওই জন্য কথা টথা বলে ঘুমাতে গিয়েই কিন্তু এতটা রাত হয়ে গেছিলো। আর মামাম সোনাও তখন পর্যন্ত জেগেই ছিল। আর বাচ্চা মানুষ বুঝতেই পারছো, এত রাত পর্যন্ত জেগে থাকা মানে তার প্রতিফলটা ঠিক কী হতে পারে। তো ওই জন্য ও এখন ঘুমাচ্ছে, আর আমি কিন্তু এদিকে সংসারের সমস্ত কাজবাজগুলো টুকটুক করে করে নিচ্ছি। ফাইনালি দেখো কলপাড়ে চলে এসেছি, আর এখন বাসি থালা বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দু একদিন বৃষ্টি হয়ে সূর্যি মামা যা তাপ দিয়েছে কি বলবো তোমাদের, দুদিন মতো বৃষ্টি হয়েছে ভালো মতো, তারপরে কিন্তু এত রোদ্দুর এত রোদ্দুর কি বলবো। আর আজকের তো রোদ্দুরের তাপটা অনেকটাই বেশি। তো এর আগে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর এখন আজকের থেকে দেখছি এতটা রোদ্দুরের তাপ কি বলবো। অন্যান্য জায়গায় দেখছি বেশ বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকটাতে তো বৃষ্টি হচ্ছে না।
তার মানে তার পরিবর্তে কিন্তু রোদ্দুরের তাপমাত্রা বেড়েই চলেছে। তো জানি না এবছর চাষবাসের কী অবস্থা হবে। মানে মানুষ তো তোলা টোলা ফেলে দিয়েছে ধানের তোলা, কিন্তু দেখা যাবে হঠাৎ করে এমন ডুবিয়ে দেবে যে তোলাগুলো উঠতেই পারবে না, নষ্টই হয়ে যাবে। তো জানি না কি হবে এবছর। যদিও আমাদের চাষবাস নেই, তবুও একটা চিন্তাভাবনা থেকেই থাকে, কারণ চাষ না হলে চালের দামও বেড়ে যাবে, সব কিছুর দামটাই বেড়ে যাবে, তাই না? আর মানুষ ধান না চাষ করতে পারলে আমাদের দেশে কিন্তু মানে ওই যে খাদ্যশস্যর অভাবটাও অনেকটাই বেড়ে যাবে, তাই না? তো যাই হোক, চলো এখন বাসনগুলো মেজে নিই। আর আজকের আবার মামাম সোনার সকাল দশটা থেকে স্কুল রয়েছে। তিন থেকে চার দিন কিন্তু মামামের স্কুল হয়েছিল সকাল সাতটায়, তখন কিন্তু নিয়ে যেতে পারিনি। দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল টানা, সেদিনও নিয়ে যেতে পারিনি। আর গতকালকে আমাদের বাড়িতে একজন আত্মীয় এসেছিলো, ওকে স্কুলে নিয়ে যাব ডেকে ডেকে ও আর এলো না। তখন সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে, তখন কি আর স্কুলে নিয়ে যাওয়া যায় বলো? তো ওই জন্যে আজকে থেকে আবার মামামকে স্কুলে নিয়ে যাব, সেই জন্যই তাড়াহুড়ো করে কাজগুলোও কমপ্লিট করে নিচ্ছি। এই যে বাসনগুলো এখন জায়গা মতো রেখে দিলাম, আর এরপরেই কিন্তু টেবিলটা একটু ভালো করে ক্লিন করে নেব। আসলে কি বলতো, এই যে রাতের বেলাতে একটু ভাজাভুজি টুজি করে থাকি তো, তো ওই জন্যই টেবিলটাকে ভালো করে মুছে রাখি। আর রান্নাবান্না না করলেও আসলে কি বলতো, জিনিসটা চোখের সামনে থাকলে পরে না পরিষ্কার না করে আমি থাকতেই পারি না। আর একটু ময়লা ধুলো তো পড়েই থাকে, যেহেতু রান্নাঘরটা আমাদের দেখতেই পাচ্ছ ফাটা বাঁশের মানে একেবারে বেড়াচাটি দিয়ে ঘেরা, ওই জন্যে কিন্তু ওই যে বাঁশের ঘুণ এইগুলো কিন্তু পড়েই যায় মাঝে মধ্যে। তো ওই জন্য টেবিলটা আর গ্যাস ওভেনটা আমি ভালো করেই সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। গতকালকের ভিডিওতে আমাকে অনেকজনই কমেন্ট করেছে, তো তাদের বেশ কয়েকজনের নাম আমি নিচ্ছি। তো প্রিয়াঙ্কা চন্দন আমাকে কমেন্ট করেছে, তো লাভ বার্ড দিয়েছে। তো এর আগের একটা ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল প্রিয়াঙ্কা চন্দন যে দিদিভাই তোমার ভিডিও আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আমার প্রণাম ও ভালোবাসা নিও। Thank you, thank you so much Priyanka Chandan, আমারও ভালোবাসা নিও। অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো আর অনেক হ্যাপি থাকো। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি তোমরা সবাই সবসময় ভালো থাকো, সুস্থ থাকো আর হ্যাপি থাকো, এটাই আমি চাই, সবার জন্যেই কামনা করি। আর সবসময় দেখবে ভালো মানুষেরই কিন্তু সবসময় ভালোই হয়, আর সৎ পথে থাকলে পরে দেখবে ঈশ্বর আমাদের সবারই কিন্তু মনের ইচ্ছেগুলো পূরণ করে, পূরণ করার জন্যে আশীর্বাদও করে থাকে, তাই না? আর অসৎ পথে চললে পরে কখনোই নিজেদের ভালো হয় না, আর নিজেদের ইচ্ছেগুলো কখনো পূরণ করা যায় না। পূজাস লাইফস্টাইল আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিওটা খুব ভালো লাগলো। Thank you, thank you so much Puja's lifestyle, তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, ভীষণ ভালো লাগে। এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। নমিতা পাইক আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো নমিতা তোমাকে কিভাবে সাপোর্ট করব প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও, তাহলে অবশ্যই আমি তোমাকে হেল্প করব।
তো চলো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে চা বানিয়ে খাওয়া হয়ে গেছে, আর চায়ের বাসন কোসনগুলো ধুয়ে নিয়েছি। আর এখন ফাইনালি দেখো গ্যাসে একটু ভাত বসিয়ে দিলাম, যেহেতু সোনা স্কুলে যাবে তো সেই জন্যই কিন্তু একটু ভাত বসিয়েছি। যদিও ও ভাত খাবে না, ভাতটা আমিই খাবো, তো ওই জন্য পেঁপে আর আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। তো তারপরে কিন্তু স্নানটা সেরে এখন এই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমার লক্ষ্মী নারায়ণ, আমার গণেশ, আর এখানে রয়েছে আমার মহাদেব। তো সবাইকে পুজো টুজো দিয়ে এখন ফাইনালি আমরা খেতে বসে গেছি। এই যে মামাম সোনা গেছিলো ওর স্কুলে, স্কুল থেকে খাবার এনেছে ডিম সেদ্ধ আর খিচুড়ি। আজকের গোটা ডিমই দিয়েছে, দুই দিন ধরে ডিম দেয়নি, তো ওই জন্য আজকে গোটা ডিম দিয়েছে। আর এখানে আমি ভাতটা বেড়ে নিয়েছি, এই যে পেঁপে আর এখানে রয়েছে আলু মাখা। পেঁপেটা না মানে হালকা হালকা পেকে গেছিলো, তো ওই জন্যই ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, আর খেতে ভীষণ টেস্টিও হয়েছিল। ফাইনালি মামাম সোনাকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে দেখো এই যে স্কুলে নিয়ে যাব বলে রেডি সেডি করে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর রোদ্দুরটা তোমরা দেখতেই পাচ্ছ, ওই জন্য মামামকে দেখো একটা সানগ্লাস দিয়ে দিয়েছি, আর আমিও সানগ্লাসটা পরে নিয়েছি। আসলে কি বলতো, মানুষ কে কী ভাবলো সেটা মানে ভাবার থেকে সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের শরীরটাকে সুস্থ রাখা ও ভালো রাখা। আমরা তো গ্রামের মানুষ, তো আমরা সানগ্লাস পরলে পরে মানুষ আমাদের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, বাবা এরা আবার সানগ্লাস পরেছে। তো এটা কি খুব একটা বড় ব্যাপার যে সানগ্লাসটা পরা? একেবারেই তো বড় ব্যাপার নয়, তাই না? তো কে কী ভাবলো তাতে কিছু যায় আসে না। আসলে কি বলতো, এত রোদ্দুরের মধ্যে যদি খালি চোখে যাই, একে তো সাইকেল চালাই, ছাতাটা নিতে পারি না, তো সেই জন্যই কিন্তু আমার ভীষণ চোখের যন্ত্রণা হয়, চোখের সঙ্গে সঙ্গে মাথার যন্ত্রণা। তো আমার একটা ডে নাইট চশমা ছিল, ওটা মামাম সোনা ভেঙে দিয়েছে। তো এই সানগ্লাসটা ছিল বলে আর এখন পয়সাটা খরচা করলাম না, যেহেতু টাকা পয়সাগুলো অযথা খরচ করা একেবারেই উচিত না, তো ওই জন্যেই খরচা না করে আমার এই সানগ্লাসটা পরে পরেই কিন্তু আমি যাই। আর মামামকে এই সানগ্লাসটা নতুন এনে দিয়েছি বেশ কয়েকদিন আগে, মানে ওই জামাই ষষ্ঠীর সময় এনে দিয়েছি। তো যাই হোক, সানগ্লাসটা পরে থাকি বলে কিন্তু সারাদিন আমার চোখটাও ভালো থাকে আর মাথাটাও যন্ত্রণা করে না, একেবারে ফ্রেশ থাকে। তো চলো এখন মামামকে স্কুল থেকে নিয়ে এসে, মামাম তো ঘুমালোই না, মামামকে পড়িয়ে টড়িয়ে নিয়েছি, রাতের বেলা আর পড়ানোর কোনো চাপ নেই। আর এই যে এই শাড়িটা পরে আমি স্কুলে গেছিলাম, মামামকে নিয়ে মানে ছেড়ে দিয়ে এসেছিলাম, আবার খাওয়াতেও গেছিলাম। তার সঙ্গে মামামের স্কুলের ড্রেসটাও ধুয়ে দিয়েছি, যেহেতু একটাই ড্রেস আর প্রত্যেক দিন জামা কাপড়গুলো পরিষ্কার না করলে পরে এই যে গরম, তার মধ্যে ঘেমে নিয়ে একেবারে স্নান করে যাই। তো ওই জন্যই কিন্তু আমি প্রত্যেক দিনই স্কুল থেকে ফিরে এসে মামামের ড্রেস প্লাস আমার ড্রেস, মানে আমি যেটা পরে যাই সবকটাই কিন্তু এভাবে প্রত্যেক দিনই কাচাকুচি করে রোদ্দুরে মিলে দিই। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ প্রায় পাঁচটা মতো বাজতে যায়, ওয়েদারটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো ওই যে হয় না, বেশ কয়েকদিন কিন্তু আমাদের পুরো মানে টানা দুদিন ধরে ভীষণ টেনশানের মধ্যে দিন কেটেছে গো, একেবারেই ভালো ছিলাম না। তোমরা তো জানো তোমাদের দাদাভাই শরীরটা ভীষণই খারাপ ছিল, একেবারে মানে মাইন্ডটা আমার একেবারেই ভালো ছিল না, সবসময় মাইন্ড অফ মানে হয়েই ছিল। কারণ কি বলতো, এমনিতেই আমাদের মানে মনটা ভালোই থাকে না, যেহেতু মানে হাজব্যান্ড বাড়িতে থাকে না, মানে বুঝতেই পারছো নিজেদের মন মেজাজ মেজাজটা সবসময় একটু খারাপই থাকে, মানে একটু মজাও করতে পারি না, একটু ভালোভাবে প্রাণ খুলে মানে হাসাহাসিও করতে পারি না, মানে সবসময় একটা টেনশান মনের মধ্যে কাজ করে থাকে। তো আজকের মানে অনেকটাই ভালো লাগছে, কারণ তোমাদের দাদাভাই ভালো রয়েছে, সুস্থ রয়েছে, এটা শুনে আমি অনেকটাই হ্যাপি হয়ে গেছি।
তো বাসনগুলো আমি ফাইনালি মেজে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর মানে দেখানো হয়নি, সেটা স্কিপ করে গেছি। আসলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
নাহলে আমারও অবস্থা পুরো খারাপই হয়ে গেছিলো, ভীষণ টেনশানের মধ্যে ছিলাম।
আর জানো তো আমার ফোনে কিন্তু বেশি এমবি ধরে না, ফোনটা ভীষণই হ্যাং করছে জানি না, আর এমনিতেই আমার ফোনের এমবিটা অনেকটাই কম, তো ওই জন্যই বেশি ভিডিও শ্যুট করতে পারি না।
আজকের একটু মনটা ভালো লাগছে, যেহেতু তোমাদের দাদাভাই অনেকটাই সুস্থ রয়েছে। আর এদিকে দেখো আমি দুপুরবেলা যে খাওয়া দাওয়া করছিলাম, ওই যে ডিম মাখা আর আলু মাখা করে দুপুরে ভাত খেয়ে কিন্তু মামামকে খাওয়াতে গেছিলাম ওর স্কুলে।
যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, এখন এই যে জামা কাপড়গুলো সব রোদ্দুরে, মানে রোদ্দুর তো নেই যেহেতু বিকেল পাঁচটা বেজে গেছে, দেখেই বুঝতে পারছো, তো মিলে দিচ্ছি।
ওই যে মামামের স্কুলে ডিমটা দিয়েছিল না, মামাম তো ডিম খায় না, ওই ডিমটা আর আলু মাখা আমি খেয়ে কিন্তু তবে মামামের স্কুলে গেছিলাম।
আসলে কি বলতো, আমাদের মানুষের জীবনটা না সুখ দুঃখ এই দুটো নিয়েই কিন্তু মানুষের জীবন।
তো ওই যে বাসন কোসনগুলো তো সব কিছু গুছিয়ে রেখেছিলাম, আর মাজা ধোয়া হয়নি, অনেকটাই লেট হয়ে গেছিলো।
আর দেখবে সমুদ্রে যেমন জোয়ার ভাটা আসে না, আমাদের মানুষের জীবনেও ঠিক তেমনই জোয়ার ভাটা আসে।
তো ওই জন্য ভেবেছিলাম বিকেলে এসে বাসনগুলো মেজে নেব।
আজকের আমরা কত হ্যাপি, কত খুশি, কিন্তু দেখবে দুদিন পরে এমনই পরিস্থিতি হয়ে যায়, মানে আমাদের মানসিক টেনশানেরও শেষ থাকে না, আর মানে খাওয়া দাওয়ারও ঠিক থাকে না, কোনো কিছুরও ঠিক থাকে না। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো মানুষ জীবনে কিন্তু অতিরিক্ত অহংকার জিনিসটা একেবারেই ভালো নয়, ঠিক আছে? তো মানে যতদিন বেঁচে আছি মানুষকে কিছু দিতে না পারি আপাতত একটু সম্মান দেওয়া উচিত, তবে যাদের দেওয়ার কথা তাদের দেওয়া উচিত। যারা দেখবে সম্মানের যোগ্য নয় তাদের কখনোই সম্মান করা উচিত নয়। যে তুমি তাকে দিনের পর দিন সম্মান করবে, সে তোমাকে অসম্মান করে যাবে, সেই সমস্ত মানুষের পাশে না থাকাই ভালো, তাই না? তো যাই হোক, সেরকমই একটা ব্যাপার। তো ভীষণই টেনশানের মধ্যে দিয়ে আমাদের দুদিন কেটেছে, মানে সেটা বলার না। তো ফাইনালি আমরা সেই সমস্ত চিন্তাভাবনা কাটিয়ে উঠেছি, আর এখন একটু ভালো রয়েছি আমরা সবাই, একটু টেনশান মুক্ত হয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই শরীরটা অনেকটাই ভালো রয়েছে, অনেকটাই সুস্থ রয়েছে। তো সেই জন্যই বলি যে আজকের আমরা গরিব রয়েছি, কালকের বড়লোক হতে কোনো টাইম লাগে না, কারণ ভাগ্যের চাকা কার কখন ঘোরে সেটা বলা যায় না। তো সেই জন্যই বলি যে আজ গরিব আছি, কাল বড়লোক হয়ে যাব বলে যে অহংকারটা বেড়ে যাবে সেটা কিন্তু একেবারেই ঠিক নয়। অহংকার হচ্ছে মানুষের পতনের কারণ, ঠিক আছে? তো অহংকার জিনিসটা আজকের বেড়ে বাড়িয়ে দিচ্ছি, কালকের ভেঙে চুরে যেতে এক সেকেন্ডও সময় লাগে না, তাই না? তো সেটাই বলি, যারা সৎপথে চলে, যারা ভালো মানুষ, তাদের মনের ইচ্ছে, তাদের ভালো সব কিছুই হয়, সেটা ঈশ্বর অবশ্যই চোখে দেখতে পাচ্ছেন উনি। তো আশা করি যারা সৎপথে রয়েছে ঈশ্বর তাদের ভালো করবে, তাদের পাশে থাকবে, এই কামনাই করি আমি। আর আমরা যাতে ভালো থাকি, সুস্থ থাকি, তোমরাও একটু প্রে করো যাতে তোমাদের দাদাভাই ভালো থাকে, সুস্থ থাকে আর সাবধানে বাড়ি ফিরে আসে, এর বেশি কিছু চাই না আমরা। যাই হোক, সন্ধ্যে ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে এখন এই যে দেখো চলে এসেছি আমি তোমার পরোটা বানাতে। তো ওই যে হয় না যে দেখবে নদীতে যেমন জোয়ার ভাটা হয়, মানুষের জীবনটাও ঠিক তেমনই জোয়ার ভাটা লেগেই থাকে, লেগেই থাকে। তো তার মধ্যে দিয়েও আমাদের সংসারের সমস্ত কাজবাজ করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, নিজেদের ভালো রাখতে হয়, তাই না? তো ফাইনালি দেখো আমার কিন্তু আলুর তরকারি আর পরোটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মামামের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি, তো মামামকে খেতে দিয়ে নেবো, তারপরে আমার খাবারটাও বেড়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি।